নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার শ্রীশ্রী মায়ের কথা আপনাদেরকে শোনাবো। শ্রীশ্রী maa কিভাবে ভালোবাসতে শেখাচ্ছেন, শ্রীশ্রী maa শেখাচ্ছেন যে সংসারে কিভাবে চলতে হয়, তাতে আমাদের মঙ্গল হয়, যাতে সংসারে যেভাবে চললে আমাদের মঙ্গল হবে সে কথা শেখাচ্ছেন আরও অনেক কিছু। মুকুলমালা দেবী, ইনি খুব ছোটবেলায় মায়ের কাছে আসেন এবং মায়ের কাছ থেকে অনেক কিছু ইনি শেখেন। মুকুলমালা দেবী তার নিজস্ব কিছু অভিজ্ঞতার কথা জানিয়েছেন। মায়ের সঙ্গে তার কথোপকথন, তিনি মাকে কিভাবে দেখেছেন, মায়ের সান্নিধ্য কিভাবে পেয়েছেন, মায়ের ভালোবাসা কিভাবে পেয়েছেন, সেই সমস্ত কথা আজ আমরা শুনব। চলুন তাহলে শুরু করি। আমি অতি সামান্য একজন নারী, শ্রীশ্রী মায়ের সম্বন্ধে আমি কি লিখব? তাকে আমি কতটুকুই বা জানি? তার অপার মহত্বকে এক কণামাত্র জানবারও শক্তি আমার নেই। শ্রীশ্রী মাকে মাত্র কয়েকবার দর্শন করবার সৌভাগ্য অবশ্য আমার হয়েছে, কিন্তু এর জন্যে কোনোই যোগ্যতা আমার নেই। অহেতুক স্নেহের অপার সাগর শ্রীমা। অযাচিত হয়ে তিনি আমাকে তাঁর অজস্র স্নেহ বারবার দান করেছেন, কিন্তু তাঁর সেই দেবদুর্লভ সান্নিধ্য লাভের মধ্যে যে কি গভীর মহিমা আছে তা আমি আজও বুঝতে পারিনি। শুধু শ্রী মায়ের সেই স্নেহ করুণা মাখা আনন্দময়ী মূর্তি ভেবে, তার অযাচিত স্নেহ করুণা স্মরণ করে আমার হৃদয় কি এক অজানা আনন্দে আজও পূর্ণ হয়ে যায়। চোখ দুটি হয়ে ওঠে অশ্রুসিক্ত। আমার পরিচয় শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ কৃপাপ্রাপ্ত প্রিয় সন্তান বরানগর নিবাসী ভবনাথ চট্টোপাধ্যায় আমার মাতামহ। ভবনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের একমাত্র কন্যা প্রতিভা দেবী আমার জননী। বলছেন, আমার দিদিমা কিরণ শশী দেবী শেষ বয়সে আমার বাবার কাছেই থাকতেন। দিদিমা মাঝে মাঝে বাগবাজারে উদ্বোধনের বাড়িতে যেতেন ও দু একদিন সেখানে শ্রীশ্রী মায়ের কাছে থাকতেন। দিদিমা যখন বাগবাজারে শ্রীশ্রী মায়ের কাছে যেতেন তখন আমার বয়স খুবই কম, একেবারে শিশু বললেই হয়। তখন আমার বয়স মাত্র 5 বছর। আমার সেই অতি ছেলেবেলায় দিদিমা আমাকে একদিন বাগবাজারে উদ্বোধনের বাড়িতে নিয়ে গেছিলেন। সেই শিশু অবস্থাতেই আমি আমার আরাধ্যা দেবী শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি।
আমি যখন শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি তখন সেটা কোন সাল আমার ঠিক মনে পড়ে না, তবে এইটুকু আমি বলতে পারি উদ্বোধনের বাড়ি তখন 2-3 বছর আগে তৈরি হয়েছে আর শ্রীমা সেখানে ওই সময় থেকে বাস করছেন। শ্রী শ্রী মাকে প্রথম দর্শনের যে স্মৃতি আমার মনে আছে সে সম্বন্ধে আমার যতটুকু মনে পড়ে তা এখানে বলছি। আমার যখন মাত্র 5 বছর বয়স তখন একদিন আমাদের বাড়িতে ভীষণ বায়না ধরে আমি ক্রমাগত কাঁদতে থাকি। ক্রমাগত 3 দিন ধরে সেই কান্নার জের আর যেন শেষ হতে চায় না। বাড়ির সকলেই তাতে মহা ভাবনায় পড়লেন। অভিভাবকদের মনে হলো আমার বোধহয় কোনো শক্ত অসুখ হয়েছে। ডাক্তার, রোজা সবাইকে একে একে ডাকানো হলো, কিন্তু তাতে কোনোই ফল হলো না। তারা কেউই আমার সেই কান্না থামাতে পারলেন না। জানি না মনে মনে কি ভেবে দিদিমা আমাকে শেষকালে শ্রী শ্রী মায়ের কাছে নিয়ে এলেন। আমি শ্রী মায়ের কোলে উঠে ও তার মুখের পান খেয়ে তার শান্তিময় কোলে আরামে ঘুমিয়ে পড়েছিলুম। হঠাৎ কোথায় গেল আমার কান্না? এক মুহূর্তে তখনই সেরে গেল আমার সেই শক্ত অসুখ। দিদিমার মুখে এ সম্বন্ধে পরে শুনেছি শ্রীমা তাকে বলেছিলেন আমার কাছে ও আসবে বলে কেঁদেছে, অসুখ নয় কিছু। সেদিন ওখানে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। দিদিমার সঙ্গে দুদিন ধরে শ্রী শ্রী মায়ের কাছে থেকে তারপরে বাড়িতে চলে আসি। এরপরে মাঝে মাঝেই আমি দিদিমার সঙ্গে শ্রী শ্রী মায়ের কাছে যেতুম। তখন আমি খুব অল্প বয়সের মেয়ে, ধর্ম সম্বন্ধে জানবার কি ইচ্ছাই বা আমার তখন সেই বয়সে থাকতে পারে। শ্রী শ্রী মাকে দেখতে যাই, কিন্তু খাবারের দিকেই তখন লোভ বেশি। শ্রী শ্রী মায়ের কথা, মানে মায়ের যে উপদেশ, সেই ছোট্ট মেয়ে কি শুনবে? মনে আছে ওই সময় শ্রীমা একদিন পুজোয় বসেছেন। পুজোর ঘরে চৌকাঠে মাথা দিয়ে আমি বসে আছি, কিন্তু আমার দৃষ্টি ফল মিষ্টির দিকে। হঠাৎ শ্রীমা উঠে এসে আমার হাতে কিছু ফল ও বাতাসা দিলেন। তারপর আমার দিকে চেয়ে হাসতে হাসতে বললেন, ঠাকুরের আগেই খেলি? তারপর থেকে শ্রীমা যখনই আমাকে খাবার দিয়েছেন তখনই অমনি মাকে আমি বলেছি, তোমার ঠাকুর খেয়েছে তো?
আগেই বলেছি আমার বয়স তখন খুবই অল্প, আদব কায়দা সে বয়সে অত জানতুম না। শ্রী শ্রী মায়ের সঙ্গে কথা কইবার সময় তাকে তুমি বলেই আমি সম্বোধন করতুম। শ্রীমাকে এইরকম তুমি বলতুম শুনে অনেকে আমাকে তখন বারণ করতেন, অনেকে সাবধান করে দিতেন, পাছে আমার কোনো অমঙ্গল হয়। শ্রীমা তাদের ওই আপত্তির কথা শুনে যেতেন। তারপরে হাসি মুখে মুখে বলতেন, তারপরে হাসি মাখা মুখে তাদের বলতেন, পরে আর বলবে না, মানে তুমি বলবে না, অর্থাৎ বয়স বেশি হলে তখন আর আমাকে তুমি বলে ডাকবে না। কি সুন্দর দেখুন, ছোট্ট মেয়েটি, 5 বছরের মেয়ে, সে কাঁদছে। সে কি এমনি এমনি কাঁদছে? maa তাকে কৃপা করেছেন, maa তাকে ডাকছেন, কিন্তু সে তো নিজে বলতে পারবে না কিছু, সে কার কাছে যেতে চায়? তাই maa, সে এমন কান্না জুড়ল যে তার দিদিমা বাধ্য হলো তাকে নিয়ে মায়ের কাছে যেতে, এবং মায়ের কাছে যেতেই সেই কান্না বন্ধ হয়ে গেল। সত্যি মায়ের কাছে যেমন আমরা শান্তি পাই, যেমন আমরা আশ্রয় পাই, মায়ের কাছে গেলে কান্না বন্ধ হয়, মায়ের কাছে গেলে অসুখ সারে। এও আমরা দেখলাম। ছোট্ট মেয়ে কাঁদতে কাঁদতে মায়ের কোলে গিয়ে যেই বসলো, অমনি কান্না থেমে গেল। সত্যি অপূর্ব। আরও অনেক কিছু উনি লিখেছেন, আমরা আগামী দিন সেই সম্বন্ধে আগামীকাল এর বাকি অংশটা আপনাদেরকে শোনাবো। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের একটি নতুন চ্যানেল শুরু হয়েছে, GK mail SP, অর্থাৎ সম্পূর্ণ জিকে চ্যানেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।